আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আজকে আমাদের সিরাতে খাতামুল আম্বিয়ার পরবর্তী পাঠ শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি এবং অবশ্যই আমরা শেয়ার করতে ভুলবো না, যাতে করে অপর তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন উপকৃত হতে পারে। তো যারা আমরা আরো বিভিন্ন কিতাবের দরস চাচ্ছি, যেমন বেহেশতি জেওর, বেহেশতি গাওহার, পৃথক পৃথকভাবে দেয়া আছে, তালীমুল ইসলাম প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, উর্দু কি পহলি, দুসরি, তারপর এসো উর্দু শিখি, উর্দু কি বেহতরিন, এই কিতাবগুলো গুরুত্বপূর্ণ কিতাবগুলো চ্যানেলে আপলোড দেওয়া আছে। আপনারা চাইলে প্লেলিস্টে গিয়ে সেখানে আপনারা চেক করে নিতে পারেন, আরো বিভিন্ন কিতাবাদি রয়েছে। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু আনহা, ওনার সম্পর্কে আলোচনা করা হবে। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ফুফি কি বেটি হ্যায়, অর্থাৎ হযরত জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফুর মেয়ে। आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने उनका निकाह जायद इब्न हारिस से करना चाहा था। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনকা নিকাহ অর্থাৎ উনার বিবাহ, অর্থাৎ জাইনাব বিনতে জাহাশের বিবাহ জায়েদ বিন হারেস এর সঙ্গে করাইতে চেয়েছিলেন। जिनको आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने आज़ाद करके अपना मतबनी बना रखा था। जिनको जाके অর্থাৎ জায়েদ ইবনে হারেসকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আজাদ করে বা স্বাধীন করে বা মুক্ত করে আপনা মাতবনি বানা রাখা থা, অর্থাৎ নিজের পালিত পুত্র হিসেবে পালিত পুত্র বানিয়েছিলেন। মগর কিন্তু চूंकि হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু গুলামি কা নাম আ চুকা থা, কিন্তু যেহেতু হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেহেতু গোলামি করার একটা নাম এসে গেল যে তিনি একজন গোলাম, এই নামটা প্রসিদ্ধ হয়ে গেল, ইসলিয়ে এজন্য জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ইস আকাইদ কো পসন্দ না করতি থে, এই জন্য জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এই বিবাহকে বা এই আকদকে তিনি কি পছন্দ করতেন না, অর্থাৎ যেহেতু তিনি একজন কি ছিলেন, গোলাম ছিলেন। মগর কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তামিল এরশাদ কে লিয়ে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রস্তাব ছিল, এই জন্য তিনি রাজি হো গই, অর্থাৎ রাজি হয়ে গেছেন। যেহেতু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্তাব দিয়েছেন, এই জন্য তিনি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রস্তাবের দিকে লক্ষ্য করে তিনি এই বিবাহতে কি মত দিয়েছেন, রাজি হয়েছেন। এক সাল কে করিব, প্রায় এক বছর পর্যন্ত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিকাহ মে রহে, অর্থাৎ জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবাহের অধীনে ছিল জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা। মগর কিন্তু চুকে তবঈ মুওয়াফিকত না থি, যেহেতু তাদের মধ্যে বনাবনি ছিল না, পরস্পর মিল ছিল না, হামেশা শুকর রঞ্জি রহা করতি থে, হামেশা শুকর রঞ্জি রহা করতি থি, অর্থাৎ সর্বদাই তারা মনোমালিন্যতা করতো আর কি। ইহা তক কে, এমনকি জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ने हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम की खिदमत में हाजिर होकर तलाक का इरादा ज़ाहिर किया, যে এমনকি জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হয়ে তালাক দেওয়ার ইচ্ছা প্রকাশ করলেন। তালাক কা ইরাদা জাহির কিয়া, অর্থাৎ তালাক দেওয়ার কথাটা কি করলেন, প্রকাশ করলেন। आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने उनको समझाकर तलाक से रोका, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে বুঝিয়ে, সমঝা কর বুঝিয়ে, তালাক সে রোকা অর্থাৎ তালাক দেওয়া থেকে তিনি কি অর্থাৎ বারণ করলেন, যাতে তালাক না দেয়, সেখান থেকে অর্থাৎ বাধা প্রদান করলেন। লেকিন কিন্তু ফের কেসি তরহ মুওয়াফিকত না হুই, কিন্তু তারপরেও কোনোভাবে তাদের মধ্যে মনোমালিন্যতা, তাদের মধ্যে কোনো প্রকার বনাবনি হচ্ছিল না। ফের লেকিন কিন্তু ফের কেসি তরহ অতঃপর কোনোভাবেই মুআফিকত না হুই, অর্থাৎ তাদের মধ্যে মিল হলো না আর কি, বনাবনি হলো না। জব ও আজাদ হো গই, যখন তিনি জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন আজাদ হয়ে গেলেন, তো আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নে উনকি তাসাল্লি और দিলজুই কে লিয়ে, তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার সান্ত্বনা, উনাকে সান্ত্বনা অর্থাৎ ওনাকে থেকে জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তালাক হয়ে গেছে, হ্যাঁ, তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে তাসাল্লি অর্থাৎ সান্ত্বনা और দিলজুই কে লিয়ে এবং মনকে বুঝ দেবার জন্যে উনসে নিকাহ করনা চাহা, অর্থাৎ ওনার সাথে ওনাকে বিবাহ করার জন্য চাইলেন, অর্থাৎ জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহ করার জন্য চাইলেন। যেহেতু তার মন খারাপ, হ্যাঁ, তার মন ভালো করার জন্যে বিষণ্ণতা, তার মন যেহেতু ভেঙে গেছে, তো এই মন ভালো করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করার জন্য ইচ্ছা করলেন। লেকিন কিন্তু উস ওয়াক্ত ওই সময়, যে সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করতে চাইলেন, ওই সময় আরব কে খেয়াল মে, অর্থাৎ আরবের ধ্যান ধারণা অনুযায়ী মাতবনি কো আসলি বেটে কে বরাবর সমঝা যাতা থা, যে পালিত পুত্রকে আসলি বেটে কে বরাবর, অর্থাৎ নিজ সন্তানের বরাবর সমঝা যাতা থা, অর্থাৎ মনে করা হতো, অর্থাৎ পালিত সন্তানকে, পালিত পুত্রকে আপনার আপন সন্তান এর মতো কি মনে করা হতো। এটা আরবের কি ছিল, ধ্যান ধারণা ছিল আর কি। আম লোগো কে খেয়াল সে आप सल्लल्लाहु अलैहि वसल्लम उस निकाह से रुकते थे, অর্থাৎ সাধারণ জনগণের খেয়াল ধারণা থেকে বাঁচার জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বিবাহ উস নিকাহ সে রুকতে থে, অর্থাৎ ওই বিবাহটা তিনি কি করতে চাননি আর কি। কে লোগ কহেগি, যে মানুষ বলবে कि বেটে কি বিবি সে নিকাহ কর লিয়া, যে পুত্রবধূকে বিবাহ করে ফেলেছে। তো মানুষের এই কথা থেকে বাঁচার জন্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিবাহটা কি করতে তিনি চাননি। লেকিন কিন্তু চুকে ইয়ে জাহেলিয়াত কি রসম থি, কিন্তু যেহেতু ইহা অন্ধকার যুগের রসম থি, অর্থাৎ প্রথা ছিল, কুপ্রথা ছিল একটা। উসকা মিটানা ইসলাম কা ফরজ থা, ওই কুপ্রথাকে আপনার বা ওই প্রথাকে মিটিয়ে দেওয়ার জন্য ইসলাম, ওই প্রথাকে মিটিয়ে দেওয়া এটা ইসলামের জন্য কি ছিল, ফরজ ছিল, আবশ্যক ছিল। ইসলিয়ে এজন্যে আয়াত নাজিল হুই, এজন্যে আয়াত অবতীর্ণ হলো कि आप লোগোं সে ডরতে হ্যাঁ, যে আপনি কি মানুষকে ভয় করেন? যেহেতু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষে আমি যদি এই বিবাহ করি, আমার পালিত পুত্রের স্ত্রীকে যদি আমি বিবাহ করি, তাহলে মানুষ বলবে যে পুত্রবধূকে মুহাম্মদ বিবাহ করে ফেলেছে। মানুষের এই কথা থেকে বাঁচার জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূলত বিবাহটা তিনি করতে চাননি প্রথমে। পরবর্তীতে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন যে আপনি কি মানুষকে ভয় করেন, আপনি কি মানুষকে ভয় করেন?
কে আপ লোগো সে ডরতে হ্যাঁ, যে আপনি কি মানুষকে ভয় করেন? হালাকে ডরনা আল্লাহ সে চাহিয়ে, হ্যাঁ ভয় তো আল্লাহ তাআলাকে পাওয়া উচিত। এটা সূরা আহজাব। গরজ সার কথা হচ্ছে 4 हिजरी में और बाज़ रिवायत के मुआफ़िक 3 हिजरी या 5 हिजरी में खुदावंद आलम के हुकुम से। হ্যাঁ সার কথা হচ্ছে চতুর্থ হিজরিতে और বাজ রেওয়ায়ত কে মুআফিক, এবং বিভিন্ন রেওয়ায়ত অনুযায়ী 3 হিজরি অথবা 5 হিজরি অথবা 5 হিজরিতে আল্লাহ তাআলার হুকুমের দ্বারায় হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নে খুদ উনসে নিকাহ কর লিয়া, অর্থাৎ তিনি নিজেই ওনাকে কি করে নিলেন, জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করে নিলেন, তাকে যাতে করে লোগু কো মালুম হো যায়, মানুষ যেন বুঝতে পারে কে লে পালক यानी मतबनी असली বেটে কা হুকুম নেহি রাখতা, যে পালক পুত্র আপনার নিজের সন্তানের হুকুমে নয়। হ্যাঁ, उसकी बीवी बाद कता ताल्लुक के হারাম নেহি হতি, যে উহার অর্থাৎ পালিত পুত্রর স্ত্রী কতা তাল্লুক অর্থাৎ সম্পর্ক বিচ্ছেদ, বাদ কতা তাল্লুক অর্থাৎ সম্পর্ক বিচ্ছেদ হওয়ার পর হারাম নেহি হতি অর্থাৎ হারাম হয় না। और जिन लोगों ने खुदा के उस हलाल को अकीदता या अमलन हराम कर रखा है, এবং যে সমস্ত মানুষ আল্লাহ তাআলার ওই হালাল আকীদাকে হ্যাঁ আমলান আপনার হারাম করে রেখেছিল, ও আইন্দা উস গলতি সে নিকাল যায়, তারা যেন ভবিষ্যতে হ্যাঁ ওই ভুল থেকে তারা যেন বের হয়ে যায়। আর জাহেলিয়াত কি এ রসম টুট যায়, এবং অন্ধকারের এই প্রথা যেন টুট যায়, যেন ভেঙ্গে যায়, অর্থাৎ এখান থেকে উদ্দেশ্য হচ্ছে দূরীভূত হয়ে যায়। লেকিন কিন্তু इस देरीना रसम का टूटना जब ही मुमकिन था क्या हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम खुद আমলান উসকা নফাজ করে। কিন্তু আপনার এই কুপ্রথা, এই কুপ্রথার মূলোৎপাটন করা তখনই মুমকিন তা অর্থাৎ সম্ভব ছিল কে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুদ আমলান উসকা নেফাজ করে, যখন যে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই যখন সেটা আমলের মাধ্যমে শুরু করবেন, হ্যাঁ কাজে পরিণত করবেন, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি বিবাহ করবেন তখনই কিন্তু কি সম্ভব ছিল, অন্যথায় এই প্রথাটা এখনো কি চলে আসতো।
হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা কে উস নিকাহ কে মুতাআল্লিক जो कुछ हमने लिखा है, হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার ওই বিবাহের সম্পর্কে जो কুছ হামনে লেখা है, যা কিছু আমরা কি করেছি লিখেছি, নিহায়াত সহি রেওয়ায়াত হাদিসে লেখা है, অত্যন্ত সহি বর্ণনার হাদিসের দ্বারা লিখেছি। जिनको सही बुखारी की शरह में हाफिज हदीस अल्लामा इब्ने हजर ने नकल किया है, অর্থাৎ যার আলোচনা আপনার সহি বুখারীর শরায় আপনার হাফেজ হাদিস যাকে বলা হয় আল্লামা ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি তিনি কি করেছেন, নকল করেছেন। দেখো ফাতহুল বারি তাফসীর সূরা আহজাব। আচ্ছা, অর্থাৎ ফাতহুল বারি তাফসীর সূরা আহজাবের তাফসীরের মধ্যে কি করো দেখো। उसके अलावा जो लग़व रिवायत मशहूर की गई है वो सब मुनाफिकीन और कुफ्फार की गढ़ी हुई है, जिनको बाज़ मुसलमान मुअर्रिखीन ने भी बेला तनकीद नकल कर दिया है, वो महफिल झूठ और इफ्तिरा है। অর্থাৎ এখানে বলছে যে এছাড়া অন্যান্য যে সমস্ত অনর্থক বর্ণনা লগব রেওয়ায়াত মশহুর কি গাই হ্যায়, অর্থাৎ অনর্থক বর্ণনা প্রসিদ্ধ করা হয়েছে, ও সব মুনাফিকিন, ওই সবগুলো হচ্ছে কি মুনাফিকদের কার্যকলাপ। और কুফার কি গড়ি হুই হ্যায়, অর্থাৎ কাফেরদের রচিত, হ্যাঁ, जिनको बाज़ मुसलमान मुअर्रिखीन ने भी বেলা তানকিদ নকল কর দিয়া है, অর্থাৎ যেগুলোকে যে সমস্ত অন্যান্য বর্ণনা আছে আপনার মুসলমান মুয়াররিখিন নে, অর্থাৎ মুয়াররিখিন শব্দের অর্থ হচ্ছে ঐতিহাসিক আর কি, যারা আপনার প্রাচীন, যারা নাকি আপনার ইতিহাস, মুয়াররিখিন মূলত হচ্ছে ইতিহাস। মুসলিম जिनको बाज मुसलमान मुअर्रिखीन ने भी বেলা তানকিদ নকল কর দিয়া, অর্থাৎ কিছু সংখ্যক মুসলমান যারা কি করেছেন, বেলা তানকিদ নকল কর দিয়া হ্যায়, অর্থাৎ কোন কোন মুসলমান ঐতিহাসিকও আপনার যাচাই বাছাই করা ছাড়া তারা কি করে দিয়েছেন, বর্ণনা করে দিয়েছেন। ও মাহফিল ঝুট और ইফতেরা হ্যায়, বলি ওইগুলো মিথ্যা বানোয়াট ছাড়া আর কিছুই নয়। তাহলে উপরে যে বর্ণনাটা আছে এটাই হচ্ছে কি বিশুদ্ধতম। আল্লামা হাজার আসকালানি হাফেজে হাদিস, উনি যে মতটা এসেছে বুখারীর মধ্যে যে বর্ণনাটা এসেছে এটাই হচ্ছে কি বিশুদ্ধতম মত। তো ইনশাল্লাহ। আচ্ছা, হযরত সুফিয়া বিনতে হাই রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত হারুন আলাইহিস সালাম কি আওলাদ সে হ্যায়, অর্থাৎ হযরত হারুন আলাইহিস সালামের সন্তানাদিদের মধ্য থেকে। ইয়ে সিরিফ ইহা শুধুমাত্র উনকি খুসুসিয়াত থি, অর্থাৎ ওনার শুধুমাত্র কি ছিল, বৈশিষ্ট্য ছিল কি এক নবী কি সাহেবজাদি, যে একজন কি নবীর কন্যা, আর এক নবী কি জৌজা থি, এবং একজন নবীর স্ত্রী ছিল। পহলে কেনানা ইবনে আবিল হাকিক কে নিকাহ মে থি, প্রথমে আপনার কেনানা ইবনে আবুল হাকিক এর বিবাহের অধীনে ছিল। উনকে বাদ, উনার পর আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিকাহ মে আয়ে, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে কি করেন, বিবাহ করেন। হযরত জুয়াইরিয়া বিনতে হারেস রাদিয়াল্লাহু আনহা। এখান থেকে ইনশাআল্লাহ পরবর্তীতে আমাদের সবক শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।